আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক খুশি। তো আজমি হোয়াইট চ্যাপেল থেকে মিষ্টি নিয়ে আসছে। এটা আজমি হোয়াইট চ্যাপেলে একটা মিষ্টির শপ থেকে, ও আগে অনেক খেত, তো বলছিল যে খুবই মজা, তো নিয়ে আসছে। তো গুড নিউজটা শেয়ার করি, আমি আমার একটা এক্সামে পাশ করেছি, তো সেই উপলক্ষেই আজমি মিষ্টি নিয়ে আসছে। আর এই এক্সামটাতে পাশ করার পরে যখন আমি রেজাল্ট পেলাম আমি অনেক খুশি হয়েছি। আর এই যে যে মিষ্টিটা দেখছেন, এটা না নারিকেলের মিষ্টি। পাশ করার খুশিতে আজমি আমাদের সবাইকে মিষ্টি খাওয়ালো। তারপর আমি নাভিয়াকে নিয়ে একটু বাহিরে এসেছি, কারণ যেহেতু হালকা হালকা একটু সামার, সামার বলতেও আসলে হাসি পায়। আমি দেখেন জ্যাকেট পরা, আমি নাভিয়াকে নিয়ে একটু বসে ওয়েট করছিলাম, কারণ আজমি কাজ শেষ করে আবার আমাদের সাথে জয়েন করবে। তো বসে বসে হঠাৎ করে আমার খুব মন চাচ্ছিল কলিজা সিঙ্গারা খেতে। তো আমি আজমিকে ফোন করে বললাম কাজ থেকে আসার সময় যাতে হোয়াইট চ্যাপেল গিয়ে তারপরে আমার জন্য একটা কলিজা সিঙ্গারা নিয়ে আসে। মানে সিঙ্গারা আমার খুবই পছন্দ, কিন্তু তার মধ্যে যদি কলিজা সিঙ্গারা হয় সেটা অন্যরকম মজা। আর হোয়াইট চ্যাপেলের দিকেই এইরকম কলিজা সিঙ্গারা বলেন বা আলু সিঙ্গারা বেশি ভালো পাওয়া যায়। তারপর আজমি কাছ থেকে সিঙ্গারা নিয়ে বাসায় চলে আসলো। তো এই তো আজমি নিজের জন্য এনেছে মনে হয় ভেজিটেবল সিঙ্গারা বা ওই যে আলু দিয়ে যেটা বানানো, আর আমার জন্য হচ্ছে কলিজা সিঙ্গারা। পুরা মানে আমি ওয়েট করছিলাম কখন এই গরম গরম সিঙ্গারাটা খাবো। আর বসে বসে আমি নাটক দেখছিলাম। ইদানিং আমি ভালোই নাটক দেখি, কারণ ঈদের মধ্যে অনেক নাটক জমে গিয়েছিল, সেগুলো এখন বসে বসে দেখি। তো সিঙ্গারার দাম মনে হয় ওয়ান সিক্সটি বা ওয়ান সেভেন্টি করে হবে, আমার এক্স্যাক্টলি মনে নাই। আজমি এসে বলেছিল যে কত করে ও কিনেছে। এই যে দেখেন পুরা কলিজা দিয়ে ভরপুর সিঙ্গারা। বাংলাদেশে থাকতে আমি এরকম সিঙ্গারা সিটি কলেজের সামনে, তারপর স্ট্যামফোর্ডের সামনে অনেক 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 খেতাম। ফুচকা, কলিজা সিঙ্গারা, মুড়ি মাখা, এগুলো আমার একদম পছন্দের ছিল।
কফি বানাই দিল আমাকে।
নাও, খাও কফি।
এত মন খারাপ করে বললা কেন?
বানালাম আমার জন্য, নিয়ে নিচ্ছ নিজের বলে চালিয়ে। আরেকটা বানাতে হবে আমার।
তারপর আমি রুই মাছ যে আম্মু বাংলাদেশ থেকে পাঠিয়েছে সেটা সিম আর আলু দিয়ে একটু রান্না বসিয়ে দিলাম, আর সাথে ডাল রান্না করবো। এটাই আজকে আমাদের রাতের খাবার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।